Hello guys, good morning, welcome back to my channel Muskan Mousom vlogs. তো এখন সকাল হয়ে গেছে আর দিদি এখন যাচ্ছে পড়তে। তো পাপা এইদিকে নিজের মর্নিং রুটিন করছে, যেটা হলো সকাল সকালে উঠে পাপা ড্রাই ফ্রুটস খায় অনেক অনেক করে। পাপা সকালে উঠবেই ড্রাই ফ্রুটসের কৌটোটা খুলবে আর ড্রাই ফ্রুটস ঢেলে ঢেলে খাওয়া শুরু করে দেবে। আর আমি এইদিকে উঠে ফ্রেশ হয়ে হরলিক্স খাচ্ছিলাম। মা গরম গরম দুধে হরলিক্স এনেছে, আমার সকালে উঠে খাওয়া শুরু করে দিয়েছে। আর আমি যাচ্ছিলাম স্কুলে, আমার অ্যানুয়াল ডে প্র্যাকটিস ছিল, এটা আজকের লাস্ট প্র্যাকটিস। আর তারপরের দিন থেকে আমার অ্যানুয়াল কনসার্ট আছে, তার জন্য আমার ডান্সের প্র্যাকটিসের জন্য আমাদেরকে আলাদা করে ডেকেছিল। আর পাপা আমাকে দিয়ে এসে এনেছিল যে পেটাই পরোটা আর আলুর তরকারি। আমি তো স্কুলে গেছিলাম, মা আমার আলাদা করে টিফিন দিয়ে দিয়েছিল। আর আজকের এই ব্রেকফাস্ট ছিল সবার। দিদিকে এই দিচ্ছে, দিদি খুব ঠান্ডা লাগছে, ওখানে ও চাদর নিয়ে বসেছে। আর মা রসগোল্লা গরম করে দিচ্ছে সবাইকে। পাপা এইদিকে পেটাই পরোটা খাচ্ছে আর মা নিয়ে যাচ্ছে রসগোল্লাগুলো দিদির দিকে। আমার তো দেখেই লোভ লাগছে এই পেটাই পরোটা আর রসগোল্লার দিকে। আমি তো স্কুলে গেছিলাম, ওই জন্য আমি খাইনি, আমাকে আলাদা করে টিফিন দিয়েছিলো, সেটা খেয়েছি। তারপর মা পাপার জন্যে গরম গরম চা করে এনেছে। পাপা ব্রেকফাস্টের পরে এরকম গরম গরম চা খায় শীতকালে। মা এদিকে খালাকেও গরম গরম চা বানিয়ে দিয়েছে। তারপরে খালা এই যে একটা ফুলকপি কাটছে, ফুলকপিটা কেটে ফুলকপি ভাজা করবে, যেটা আমার খুবই ভালো লাগে। তো পাপার লাঞ্চ হয়ে গেছে, পাপা এদিকে লেবু খাচ্ছে আর এইদিকে দিদিকেও ভাত দিয়ে দিয়েছে। আর দিদিকে একটা ডিমের অমলেট করে দিয়েছে, সেরকম আজকে কিছু তরকারি করেনি। দিদি এইদিকে খাওয়ার জন্য বসে আছে। মা এদিকে টমেটোর ডাল, মেটে ভাজা আর কুমড়ো ভাজা, ফুলকপি ভাজা আর মাছ করেছিল। মা এই যে দিদিকে এখন ডালটা দিচ্ছে। দিদি এইসবের মধ্যে কিছুই খায় না, দিদি শুধু ডিমের অমলেট আর ডালটাই খায়। দিদির ডাল খুব পছন্দ, তো মা একটু বেশি করে দিল ডাল। দিদি এদিকে খাওয়া স্টার্ট করে দিয়েছে। আর দিদির খুব পছন্দ হয়েছে, দিদির টমেটোর ডাল খুব ভালো লাগে। আর পাপাও এদিকে খাচ্ছে।
তো মা একটু বেরিয়ে পড়েছিল, যাচ্ছিল হচ্ছে মামির বাপের বাড়ি। মা এদিকে চলে এসেছে ধোসা নিতে, মামি ওটা খুব খায়, তো মা ওই জন্য ধোসা নিয়ে নিয়েছে মামির জন্য। আর মোমোর শপেও চলে এসেছে, মামির ফেভারিট খাবার হলো মোমো, তো মামির জন্য মোমো নিয়ে নিল। আর মা এদিকে মিষ্টির দোকানে ঢুকে নানান মিষ্টি দেখে পছন্দ করতে শুরু করলো। তো দেখে দেখে অনেক দেখে দেখে একটা মিষ্টি পছন্দ হলো, যেটা খুব মামির খুব পছন্দ, সেটা হলো দুধের মিষ্টি, ওটা মামি খুব খায়। তারপর মা বেরিয়ে পড়লো রাস্তার দিকে, একটু দূরে আছে তাই তাড়াতাড়ি চলে গেছে। আর মা এদিকে আপেল নিচ্ছে, অনেক ফ্রুটস নিচ্ছে মামির জন্যে। মা এদিকে সবজি বাজারের সামনে দিয়ে যাচ্ছে, কোনো সবজি সেরকম কিছু নিল না, কিন্তু সামনে দিয়ে যাচ্ছে, অনেক সবজি বাজার আছে সামনে রাস্তায় যাওয়ার পথে। আর এই যে শীতকালে মা যাচ্ছে, মার তো খুব ঠান্ডাও লাগছিল, মার ভালো লাগছিল। ওই দিক দিয়ে ভিডিও করতে করতে অনেক রাস্তা তো যেতে যেতে যাচ্ছে আস্তে আস্তে। একটু সন্ধে হয়ে গেছিলো। আর এইদিকে মা দেখতে পেয়েছিল লাইটিং, যেটা মার খুব পছন্দ। আর মা দেখতেই দেখতে পৌঁছে গেছে ওখানে। আর মামির বাপের বাড়ির সামনে একটা অনুষ্ঠান হচ্ছিল ছোটোখাটো, ওই জন্য অনেক লাইটিং ছিল। তো মা এদিকে ভিডিও করতে করতে যাচ্ছে, খুব সুন্দরও লাগছে। মা ফিরে আসার পথে আমাদের সবার জন্য তরকা ডাল আর রুটি কিনে এনেছিল। তো সবসময় দিদি ভয়েস দেয়, আর আজকে আমি দিচ্ছি। তো ভিডিওটা আমার ভয়েসটা কেমন লাগলো তাহলে কমেন্টে জানাবেন। তো মা এদিকে বাড়ির দিকে যাচ্ছে, মা বাড়ি পৌঁছে গেছে। আর মা এদিকে আমাকে রুটি দিচ্ছে গরম গরম তরকা ডালের সঙ্গে। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করবেন, আর ফেসবুকে ফলো করবেন। আর বাই বাই। তো অ্যানুয়াল ফাংশনের ভিডিওটা দেখা ভুলবেন না।
ও বাবা।